আজকে আমরা বানিয়ে ফেলেছি ক্ষীর মালাই। দেখুন। নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি। এখানে নিয়েছি 3টে পাকা আম আর নিয়েছি পাউরুটি। দেখুন, আম আর পাউরুটি একসঙ্গে নিয়েছি। চলুন বানানো যায়। প্রথমে আমি আমটা কেটে নেব। আমের শুধু এই অংশটা লাগবে, আঠিটা নেব না। দেখুন, আমটা কেটে নিচ্ছি। দেখুন, আমের শুধু এই অংশটাই নেব। দেখুন, এই ভিতরের এই অংশটা নেব। এখন আমি বের করে নেব এই চামচের সাহায্যে। দেখুন, বের করে নিচ্ছি। এখানে নিয়েছি মিক্সি জার, আর এই আমগুলো আমি মিক্স করে নেব। এবার মিক্সি জারে ঢেলে নেব। দেখুন, আম এবার দিয়ে দিচ্ছি মিক্সি জারে। সব আমগুলো দিয়ে দিলাম মিক্সিতে। এবার ঢাকনটা লাগিয়ে নিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন, আমটা মিক্স করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। শুধু এখানে দেখুন, ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ দুধ দিয়ে দেব। মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি। এখানে আছে কুড়ানো নারকেল, এবার নারকেলটাও দিয়ে দিচ্ছি। এবার নারকেল আর চিনি একসঙ্গে পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এখানে আছে চালের গুঁড়ি। দেখুন, 2 চামচ নিয়েছি চালের গুঁড়ি। এবার আমি গুলিয়ে দেব। এখানে আছে আম, এবার আমি আমটা দিয়ে দিচ্ছি। এবার আমটা পড়ে গিয়েছে, একটু নেড়ে নেব। এখানে আছে গুলানো চালের গুঁড়ি, এবার চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দেব। একটা ক্ষীর বানিয়ে নেব। এখানে দেখুন, ক্ষীরটা আমি বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দরভাবে, আর কালারও কত সুন্দর হয়েছে আম দিয়ে বানানো ক্ষীর। এবার আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে। এখানে দেখুন, দুধ বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এখানে আছে কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু তেজপাতার খুশবু আসবে। মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি, 5 চামচ চিনি দিয়েছি। এবার একটু নেড়ে নেব। দুধটা এখন জাল করে নেব একটু ঘন করে। এখানে দেখুন, দুধটা জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। দেখুন, এবার আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নিয়েছি, এবার একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন, এক প্যাকেট পাউরুটি নিয়েছি, এবার আমি কেটে নেব। দেখুন, নিয়েছি পাউরুটি। এবার আমি গ্লাসের সাহায্যে কেটে নেব। দেখুন, একটা কেটে নিয়েছি, এরকম ভাবে করে কেটে নেব। আরেকটা দিয়ে দিচ্ছি। দেখুন, দুটো কেটে। এখানে দেখুন, পাউরুটিগুলো আমি গোল করে কেটে নিয়েছি গিলাসের সাহায্যে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার আমি নিচে নামিয়ে নিচ্ছি। এখানে আছে সেই ক্ষীর।
আম দিয়ে বানানো ক্ষীরটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। করে পাউরুটি নেব। এখানে যে আমের ক্ষীরটা আছে এবারে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন ক্ষীরটা দিয়েছি। এবার আমি এই পাউরুটি দিয়ে ঢেকে দেব। দেখুন একটা বানিয়ে ফেলেছি। এখানে আছে আরেকটা, দুটো বানিয়েছি। আর আরেকটা দিয়ে দেব। ক্ষীর দিয়ে দিচ্ছি, আর আবার লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আরেকটাই দিয়ে দিচ্ছি ক্ষীর, এটা দিয়ে লাগিয়ে দেব। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, রেখে দিচ্ছি। আরেকটা দিয়ে দেব। এবার লাগিয়ে দিচ্ছি, বানিয়ে ফেলেছি। এখানে দেখুন ক্ষীরটা দিয়েছি। এবার এটা দিয়ে ঢাকন লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লেগে যাচ্ছে। দেখুন ক্ষীর, এখানে দেখুন পুরোটাই ক্ষীর দিয়েছি সবগুলোর ভিতরেই। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে রাখি। এখানে আছে দুধ, সেই গরম করে নিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে দুধটা। এখানে আছে আম, এবার আমটা দিয়ে দেব। এবার আমটা পড়ে গিয়েছে। এখানে দেখুন আমের মালাইটা কত সুন্দরভাবে বানিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে মালাইটা। অনেকটা ঘন করে নিয়েছি, দেখুন এরকমভাবে লাগবে। এটা সরিয়ে নিচ্ছি। এখানে আছে পাউরুটির ভিতরে ক্ষীর দিয়েছি। এবার অল্প অল্প করে এগুলোর ভিতরে ঢেলে দেব রসমালাই। আম দিয়ে বানানো রসমালাই দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আমের রসমালাই। এখানে আছে দুটো বাদাম, কাঠবাদাম, এবার দিয়ে দিচ্ছি কাঠবাদাম। এখানে আছে জাফরন, অল্প জাফরন দিয়ে দিচ্ছি। আজকে আমরা বানিয়ে ফেলেছি ক্ষীর মালাই। দেখুন ক্ষীর মালাই বানিয়েছি আম দিয়ে ক্ষীর মালাই। ভিডিও দেখবেন, লাইক করবেন আর নমস্কার।